Good morning friends, Upright Tutorial প্রত্যেকে স্বাগতম। আজ তেরোই নভেম্বর। বর্তমানে SLST two এর ক্যান্ডিডেটরা একটা সম্যক সমস্যার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছে। তো সেই হিসাবে আজ আমি চারটে পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম পয়েন্ট, SLST two এর ভবিষ্যৎ কী? দু নম্বর পয়েন্ট, যে ষাট নম্বরের রিটেন রেজাল্ট বার হয়েছে সেটা কিসের ইঙ্গিত দিচ্ছে? তিন নম্বর পয়েন্ট, বর্তমানে আপনার কি করণীয়? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, বর্তমানে SLST two এর যে ইন্টারভিউ লিস্ট পাবলিশ করার কথা ছিল সেটা কিন্তু হয়নি। শুধুমাত্র রিটেন রেজাল্ট অর্থাৎ ষাট নম্বরের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা জানেন যে রাজ্য সরকার এবং এসএসসি প্রত্যেক ইন সার্ভিস টিচারদেরকে দশ নম্বর ইন্টারভিউয়ের আগে দিতে চেয়েছে, যেটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে ফ্রেশারদের সাথে। তো এখানে ফ্রেশার্সরা নিজেদেরকে বঞ্চিত মনে করছে, কারণ তারা বলছে দশ নম্বর প্রথমে দিয়ে দেওয়া মানে তারা রিক্রুটমেন্টে অনেকটাই পিছিয়ে যাবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই দশ নম্বরের জন্য অনেকে ইন্টারভিউয়ে চান্সই পাবে না। তাছাড়া আর একটা বিষয় রয়েছে, যেটা ফ্রেশার্স ক্যান্ডিডেটরা টোটাল নব্বই নম্বরে লড়াই করছে, অন্যদিকে ইন সার্ভিস যারা আছে তারা একশোতে লড়াই করছে। তাই একটা অসম লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। তো এই পয়েন্টটাও কিন্তু মাথায় রাখতে হবে। দু নম্বর পয়েন্ট, মেধার মাথায় ঢেলে জল, সবার হাতে মাকাল ফল। বুঝলেন না? বুঝিয়ে বলছি। আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা সাবজেক্টে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ইভেন পাঁচ নম্বরও মার্কস ফর অল করে দেওয়া হয়েছে, অর্থাৎ সকলে নাম্বার পেয়েছে। তো এখানে যাদের নম্বর কম ছিল তারা কিন্তু অনেকেই নাম্বার বৃদ্ধি পেয়েছে তাদের। তো সকলে একটা সমান জায়গাতে এসে গেছে। তো এটা কি অন্য কোনো বিশেষ গ্রুপের সুবিধা করে দেওয়ার জন্য করা হয়েছে? Point to be noted. তিন নম্বর পয়েন্ট, কেস সংক্রান্ত বিষয় সম্পর্কে বলবো। আপনারা প্রত্যেকেই জানেন যে দশ নম্বর ইন্টারভিউ যে প্রায়োরিটি টিচিংয়ে দেওয়া হচ্ছে সেটা ক্যান্সেল হবে নাকি ইন্টারভিউয়ের আগে যোগ হবে না পরে যোগ হবে, এই নিয়ে হাইকোর্টে কেস চলছে। তো গতকাল অর্থাৎ বারোই নভেম্বর যে কনক্লুশনে এসেছে সেটা হচ্ছে আগামী চব্বিশ এবং ছাব্বিশে নভেম্বর সুপ্রিম কোর্টে বিবেক পারিয়ার ও others versus State of West Bengal সহ আরও কয়েকটি এসএলপির হিয়ারিং আছে, যেটা শোনার পরে আগামী আঠাশে নভেম্বর হাইকোর্টে অর্থাৎ কলকাতা হাইকোর্টে আবার এই দশ নম্বরের আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে না বাতিল করা হবে এই সংক্রান্ত বিষয়ে আবার শুনানি হবে। তো এখানে আপনারা আঠাশে নভেম্বর পর্যন্ত অপেক্ষা করবেন, আঠাশে নভেম্বরের হিয়ারিংয়ে কি আপডেট আসে। চার নম্বর পয়েন্ট, বর্তমানে আপনাদের কি করণীয়? আপনারা এখন কেউ প্যানিক হবেন না, যদিও এই সময়টা খুবই দুশ্চিন্তার মধ্য দিয়ে আপনাদের যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা সকলে ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন। যদিও এখানে আপনারা জানেন যে গভর্নমেন্ট পঁয়ত্রিশ হাজার সামথিং ভ্যাকান্সি রেখেছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য। তো তার ভিতরে আবার তেরো হাজার সামথিং দু হাজার ষোলো সালের আনটেন্টেড ক্যান্ডিডেট আছে এবং তিন হাজার কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন এবং হাজার জন বিভিন্ন রাজ্য সরকারের স্কুলে পার্ট টাইম হিসাবে কাজ করছেন। তো প্রায় সতেরো হাজার ক্যান্ডিডেট দশ নম্বরের জন্য অর্থাৎ প্রায়র টিচিংয়ের জন্য অ্যাপ্লাই করেছে। এখানে ফ্রেশাররা ভাবছে যে তারা হয়তো বঞ্চিত হবেন। তো এক্ষেত্রে যদি ভ্যাকান্সি সংখ্যা এই সতেরো হাজার প্লাস বৃদ্ধি পায় তবে সকলেই উপকৃত হবেন, ফ্রেশার্সরা উপকৃত হবেন, ইন সার্ভিসরা উপকৃত হবেন এবং রাজ্য সরকারও একটা ভালো ভাবমূর্তি তাদের ফিরে পাবেন। তো আজকের বিষয় এটুকুই, আগামী ভিডিওতে দেখা হবে আবার। তো এখন আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।